আমার পানের বায়ার আমার বন্ধু রে, দিলটারে নরম করে দিবেন। আমি আপনাদের সামনে হৃদয় থেকে কথাগুলা বলতে চাই। বাবাজি, আমি আপনাদের এলাকায় অনেক কষ্ট করে এসেছি, অনেক দূর থেকে এসেছি। এ বাবাজি, কে কোথায় থেকে শুনছেন গো, কে কোথায় বসে আছেন? তাড়াতাড়ি করিয়া আজকের এই মজলিসে চলে আসুন। এ বাজান, এই দুনিয়া কিছুই নয়, যৌবনের বাহাদুরি বেশি দিন খুদ করবা না। আপনি আমার শরীরের মধ্যে শক্তি রয়েছে, ওই শরীরের শক্তি বেশি দিন টিকবে না, শরীরের শক্তি বেশি দিন টিকবে না বাজান। কত যুবক অন্ধকার কবরে চলে গেছে, কত বৃদ্ধ অন্ধকার কবরে চলে যায়, আরে কত সন্তান তার মা বাবার আগে দুনিয়া থেকে চলে যায়, কত সন্তান তার মা বাবার আগে দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে যায়, কত মা বাবা সন্তানের আগে চলে যায়। এ বাজান, দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। জনের আগে বইরা মরে, বইরার আগে জন দুনিয়া থেকে চলে যায়। কত বাসান গাড়ির মধ্যে চলে যায়, অ্যাক্সিডেন্ট হইয়া মারা যায়। কেন এত এত সব জিনিস দেখিয়া, এই অ্যাক্সিডেন্ট গুলা দেখিয়া কেন আপনার মনকে আপনি আল্লাহর দিকে ধাবিত করেন না গো? আপনার কি একটু মন চায় না আমি আল্লাহর গোলামি করে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যাই? ইয়ে বাজান, আর কত পাগলামি করবা, আর কত দুষ্টামি করবা। দুষ্টামি করবা না গো বাজান, দুষ্টামির জায়গা দুনিয়া নয়। দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠাইলেন আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহ বলেন, এ বান্দা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানব জাতিকে আমার আল্লাহ তার গোলামি করার জন্য পাঠিয়েছেন। অকারণে আল্লাহ পাঠায়নি, নিষ্প্রয়োজনে আল্লাহ দুনিয়ার জমিনে পাঠায়নি। আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। দুনিয়াতে অনর্থক আমি আল্লাহ পাঠাইনি, নিষ্প্রয়োজনে পাঠাইনি। এ গোলাম।